হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উচ্চ ফলনশীল ফসলের আরেক নাম ভুট্টার চাষ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে প্রচুর পরিমাণে সবুজ রঙের যেই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোই হচ্ছে ভুট্টার চাষ। তো গাইস, চলুন আজকে আপনাদের দেখাবো কেমন হয়েছে ভুট্টার ফলন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনের দিকে লক্ষ্য করুন, প্রত্যেকটা গাছেই কিন্তু ভুট্টা আসছে। এই দিকটাতে লক্ষ্য করুন, এই দিকেও কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা আসছে। প্রত্যেকটা গাছেই কিন্তু দুইটা, তিনটা, চারটা পর্যন্ত কিন্তু ভুট্টা আসছে। আর কিছুদিন পরেই কিন্তু এই ভুট্টাগুলো ভালোভাবে পরিপক্ক হয়ে গেলেই কৃষকেরা কেটে নিয়ে বাড়িতে মাড়াই করবে। তো গাইস, আপনারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিংবা দেশের বাইরে থাকেন তারাও ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন ও লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।